আপনি যদি বাংলা নাটকের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আমি নিশ্চিত আপনি এই অভিনেত্রীকে কোনো না কোনো নাটকে দেখেছেন, অথচ জানেনই না কে এই অভিনেত্রী আর কিভাবে তিনি বাংলা নাটক জগতের রাজত্ব দখল করেছেন, সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন ছোট পর্দার এই নিখুঁত অভিনেত্রীর পরিচয়টা জেনে আসি। তার পুরো নাম সাবেরি আলম মোতাহের, তবে তিনি সাবেরি আলম হিসেবে সর্বাধিক পরিচিত। তিনি 1968 সালের 12 সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। সাবেরি আলম শৈশবকাল থেকেই ঢাকা শহরেই বেড়ে উঠেছেন। তার ছোট ভাই ওহির আলম, যিনি টেলিভিশনে অনেক কাজ করেছেন। সাবেরি আলম 1973 সালে বাংলাদেশি থিয়েটারে তার কর্মজীবন শুরু করেন। 1990 সালে তিনি একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী হয়েছিলেন, কিন্তু বিয়ের পর তিনি নিজেকে অভিনয় থেকে বিরত রেখেছেন। দীর্ঘ 13 বছর পর 2007 সালে টেলিভিশন নাটক দিয়ে তিনি আবারও পর্দায় ফিরে আসেন। নাটকের পাশাপাশি তিনি প্রায় 20টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি মধুমতি চলচ্চিত্রে চমৎকার অভিনয় দেখিয়েছেন। তখন থেকেই তার পরিচিতি ও জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে উঠেছে। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো আত্মদান, যদি একদিন, মনের মতো মানুষ পাইলাম না, হেরে যাবার গল্প, বিদ্রোহী, আগামীকাল এবং শেষ চিঠি। চলচ্চিত্রের তুলনায় সাবেরি আলম নাটক জগতেই বেশি কাজ করে গেছেন। এখনও পর্যন্ত তার করা নাটকগুলো প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় মুক্তি পায় এবং তার অধিকাংশ নাটকেই তাকে মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। বর্তমানে তার উল্লেখযোগ্য নাটকগুলো হলো বর্ণালী একাকিত্ব, ফ্যামিলি ডিস্টেন্স এবং অব্যক্ত অনুভূতি। সাবেরি আলম 2019 সালে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও দেশপ্রেম বিষয়ক নাটকে শ্রেষ্ঠ অভিনয় দেখিয়ে RTV star awards পুরস্কার সম্মাননায় ভূষিত হয়েছেন। এবার চলুন সাবেরি আলমের বৈবাহিক অবস্থা জেনে আসি। সাবেরি আলম আবু নাদিম মোতাহেরকে বিয়ে করেছিল। এ দম্পতির একটি সন্তানও রয়েছে। কিন্তু 2014 সালের 15 ফেব্রুয়ারি ভোর 4:30টার সময় অভিনেত্রী সাবেরি আলমের স্বামী আবু নাদিম মোতাহের ইন্তেকাল করেন। তো এই ছিল সাবেরি আলম সম্পর্কে আমাদের পাওয়া তথ্য। এখন প্রশ্ন হলো, আপনার পছন্দের অভিনেত্রীর নাম কি, সেটা কমেন্টে লিখুন, কারণ আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরব আপনার পছন্দের তারকার জীবন কাহিনী। ধন্যবাদ।